ছোলার ডালের এই রেসিপিটি চলুন একবার দেখে নিই।
এখানে প্রয়োজন মতো ছোলার ডাল ভালো করে ধুয়ে আমি ভিজিয়ে রেখে দিয়েছি, আর এখানে চিচিঙ্গা আর আলু কেটে রেখে দিয়েছি। এবার ছোলার ডালটা আন্দাজ মতো জল, নুন, হলুদ আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে আমি কুকারে কয়েকটা হুইসেল দিয়ে সেদ্ধ করে নেব। সাদা তেলে তেজপাতা, শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়েছি আর পাঁচফোড়ন। এবার এই ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, একটু থেতো করা আদা দিচ্ছি। কেউ চাইলে এখানে জিরে ফোড়নও দিতে পারে। আদাটা খুব বেশি ভাজবো না, হালকা নাড়াচাড়া করে নিলাম। আদাটা হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এবার আলু আর চিচিঙ্গা এখানে কাটা আছে, দিয়ে দিলাম। ছোলার ডালটা সেদ্ধ করার সময় নুন হলুদ দিয়েছিলাম, এখন চিচিঙ্গা আলু ভাজার জন্য আরও নুন হলুদ দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে এটা ভেজে নেব। ঢাকা দিয়ে চিচিঙ্গা আলুটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে লালচে করে, এর বেশি আর আমি ভাজবো না। আর এখানে কিছু মশলা যোগ করেছি, শুকনো লঙ্কার গুঁড়ো আছে, দারচিনি গুঁড়ো সামান্য, ধনে জিরে ভাজা গুঁড়ো, কাঁচা ধনে জিরে গুঁড়ো আছে। আর আমি যোগ করছি একটু হিং, এটা কেউ চাইলে বাদ দিতে পারেন। এবার একটু জল দিয়ে দিচ্ছি। এখন এই মশলাটা আমি নাড়াচাড়া করে একটু একটু পাঁচফোড়ন ভাজা গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। মোটামুটি ভাজা মশলা আর কাঁচা মশলা সবই আমি এখানে যোগ করে দিয়েছি। এখন এগুলো নাড়াচাড়া করে নিচ্ছি আমি। ঢাকা দিয়ে একটু ভেজে নেব। ঢাকা দিয়ে ভেজে নিয়েছি, মশলাগুলো সব ভাজা হয়ে গেছে। এখন আমি একটু গুড় দিয়ে দিলাম। চিচিঙ্গা আলুটা আমি যে ভেজে বুটের ডাল বা ছোলার ডাল দিয়ে রান্না করব, তো ডাল হিসাবে ডাল দিয়ে রান্না না করেও আমি যেভাবে করলাম এইভাবে তরকারিও করতে পারেন, ভালো লাগবে। এখানে ছোলার ডাল বা বুটের ডালটা তিন চারটে হুইসেল হয়ে যাওয়ার পর আমি অফ করে দিয়েছিলাম, একটু দেখিয়ে দিচ্ছি এরকম সেদ্ধ হয়েছে। গুড়টা মেশাবার পর আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। গুড়টা গলে গেছে। এখন আমি ওই সেদ্ধ করা ছোলার ডাল বা বুটের ডালটা দিয়ে দিলাম। এর মধ্যে ডালটা ঢেলে না দিয়েও এই ভাজা সবজিটাও ডালের মধ্যে দিয়ে কুকারে আর একটা হুইসেল দিয়েও করা যেত, তো আমি এইভাবে করে নিচ্ছি। কুকারটা ধুয়ে বাকি জলটুকু দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে এটা রান্না করে নেবো। আর নুনটা আমি এখন দিচ্ছি না, ডালটা সেদ্ধ করার সময় আমি নুন দিয়েছিলাম আর চিচিঙ্গা আলুটা ভাজার সময় নুন দিয়েছিলাম। আর একটু ফুটে যাওয়ার পর যদি মনে করি তখন আবার নুন দেবো। এখন ঢাকা দিয়ে এটা ফুটিয়ে নেবো। যেহেতু আমি ডালে কাটা দিই না, সেই জন্য কিছুটা ছোলার ডাল আর আলু এই যে চামচ দিয়ে এইভাবে ঘেটে এর সঙ্গে মিশিয়ে দিলাম। কিছুটা আলু ঘেটে মিশিয়ে দিলে ডালের স্বাদটা আরও ভালো হয়। আমি এইভাবেই করি।
আর এবারে আমি আরেকটু ফুটিয়ে নেবো, এটা ভালো করে যাতে মিশে যায়। যেহেতু চিচিঙ্গা, আলু, বুটের ডাল বা ছোলার ডাল সবই মিষ্টি, তাই আরেকটু নুন আমি দিলাম। আমি পরে বলেছিলাম যে দেব, লাগলে আবার দেবো। নুনটা মিশিয়ে আমি ফুটিয়ে নিচ্ছি। বুটের ডাল বা ছোলার ডাল, চিচিঙ্গা, আলু সবই মিষ্টি। তারপর আমি একটু গুড় দিয়েছিলাম, ওই জন্যই নুনটা দিলাম। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি, ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেব। কিছুটা ডাল আর আলু আমি যে একটু মিশিয়ে দিয়েছিলাম ঘেটে, সেটা মিশাওয়ার পর ফুটিয়ে নিয়েছি, একদম ডালটা ঘন হয়ে গেছে। এবার একটু ঘি আর জিরে আর পাঁচফোড়ন ভাজা গুঁড়ো দিয়ে দিয়েছি। কেউ চাইলে শুধু জিরে ভাজা গুঁড়ো অথবা শুধু পাঁচফোড়ন ভাজা গুঁড়ো দিতে পারেন। আমার পাঁচফোড়ন ভাজা গুঁড়ো ফ্লেভারটা খুব ভালো লাগে, তাই দিলাম। এখন এই জিরে ভাজা গুঁড়ো, পাঁচফোড়ন ভাজা গুঁড়ো আর ঘিটা খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। জিরে, পাঁচফোড়ন ভাজা গুঁড়ো আর ঘিটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। রান্নাটা আমার হয়ে গেল। এতক্ষণ ধরে যারা আমার সঙ্গে থাকলেন, আমার ভিডিওটি দেখে, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। করে দেখতে পারেন, খুব ভালো লাগবে। যারা পাঁচফোড়ন দিয়ে ছোলার ডাল বা বুটের ডাল খাননি বা চিচিঙ্গা দিয়ে খাননি, অবশ্যই একবার করে দেখতে পারেন, খুব ভালো লাগবে।
এইভাবে করে দেখতে পারেন, খুব ভালো লাগবে।